আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم تسليما. প্রিয় দর্শক শ্রোতা, কাছের কিংবা দূরের যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতর এর শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এক মাস সিয়াম সাধন করার সুযোগ দিয়েছিলেন। জানি না আল্লাহ তাআলা আমাদের ইবাদতটাকে কতটুকু কবুল করেছেন বা মঞ্জুর করেছেন। আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দাদের, সাইমিনদের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ প্রদান করেছেন। আল্লাহ তাআলা বলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি", যে রোজা বান্দা আমার জন্য রাখে আর আমি নিজ হাতে সেটার প্রতিদান বান্দাকে আমি দিব কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওরকম সাইমিন হওয়ার তৌফিক দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পবিত্র রমজানুল মুবারক থেকে কি শিক্ষা পেলাম? তার মধ্যে কয়েকটি জিনিস শিক্ষা পেলাম। তার মধ্যে একটি হচ্ছে ডিসিপ্লিন। কিভাবে আমরা একটা মাস কিভাবে আমরা চলেছি, আমাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো চাকরি বাকরি, কোনো কিছুই আমাদের এখানে বিঘ্নতা সৃষ্টি হয় নাই, কারণ আমরা একটা ডিসিপ্লিনের ভিতরে ছিলাম। একটা ফজরের নামাজ, ফজরের পরেই কিছুক্ষণ বিশ্রাম, তারপরে যার যার ব্যস্ততা, তারপরে একটা সময় আবার জোহরের আজান, জোহরের সময় নামাজ পড়েছি, এরপরে জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত বিভিন্ন কাজে ব্যস্ত। আসরের পরে আমরা ইফতারির কাজে ব্যস্ত ছিলাম, ইফতারি করেছি সময় মতো। ইফতারিকে সামনে নিয়ে আল্লাহ তাআলার দরবারে বিভিন্ন আবেদন আমরা পেশ করেছি এবং ইফতারির সময় নির্ধারিত ছিল, নির্ধারিত 20 মিনিট এর ভিতরে আবার মাগরিবের নামাজ পড়েছি। মাগরিবের নামাজের পরে আবার অপেক্ষা করেছি কখন আজান দিবে এবং 20 রাকাত তারাবি পড়ব। তারাবির পরে আবার সেহরির জন্য ব্যবস্থা, আমরা খুব আর্লি ঘুমিয়ে পড়েছি এবং আবার তাহাজ্জুদের জন্য আমরা সজাগ হয়েছি এবং তাহাজ্জুদ পড়েছি এবং সেহরি করে আমরা রোজা শুরু করেছি। এভাবে সারাটা মাস আমাদের একই রুটিনে ছিল। এতে করে কি হয়েছে? এতে করে আমাদেরকে শিক্ষা দিয়েছে এই রোজা, এই রমাদান, যে আমরা যেন সারাটি বছর বাকি 11টা মাস এভাবেই ডিসিপ্লিনের ভিতরে থাকি। পাঁচ ওয়াক্ত নামাজ তার সময় মতো আদায় করতে হবে এবং নিজের ব্যস্ততাও থাকতে হবে। আবার আল্লাহ তাআলা যখন ডাক দিবেন মুয়াজ্জিনের কণ্ঠের মাধ্যমে আল্লাহ তাআলার কাছেও হাজিরা দিতে হবে। এভাবে যদি আমরা আমাদের সারাটা জীবন এভাবে কাটাইতে পারি, তাহলে এই রমাদান আমার জন্য কল্যাণ বয়ে আনবে। এই রমাদান থেকে আমরা এইটাই শিখতে পারলাম। একটা মাস আমি যে নামাজ পড়েছি, একটা মাস আমি যে রোজা রেখেছি, একটা মাস আমি সুদ খাই নাই, একটা মাস আমি মিথ্যা কথা বলি নাই, একটা মাস আমি কাউকে ঠগাই নাই। আমি যদি কোম্পানির জিএম হয়ে থাকি, আমার অধীনস্থদেরকে আমি ঠগাই নাই। আমি যদি কোম্পানির মালিক হয়ে থাকি, আমি আমার নিম্নস্তরে যারা আছে তাদেরকে আমি ঠকাই নাই। ঠিক এরকমভাবে সারাটা বছর যদি আমরা চলতে পারি, তাহলেই নিজের ব্যক্তিগত জীবন যেভাবে উন্নত হবে, পারিবারিক জীবনও সেরকম উন্নত হবে এবং এমনকি সামাজিক জীবন, এলাকাভিত্তিক জীবন, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থাও সুন্দর হয়ে যাবে। এই জন্য রমাদান শুধুমাত্র ইবাদত তা নয়, রমাদান নিজের ব্যক্তিগত জীবনকেও সুন্দর করে তোলে। আমরা যদি রমাদান থেকে আল্লাহ তাআলার হুকুম হাকাম, হুকুকুল্লাহ যেভাবে আমরা বাস্তবায়ন করেছি একটা মাস, ঠিক এরকমভাবে বাকি 11 মাস আল্লাহ তাআলার কি আইন আছে, কি বিধিনিষেধ আছে, সেগুলো আমরা যদি ফলো করে চলি, তাহলে নিজের জীবন তো সুন্দর হবেই হবে এবং পাশাপাশি সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব কিছু সুন্দর হবে। সব কিছুর মূলে আমি যখন একটা সময় যখন আল্লাহ তাআলা আমার রুহটাকে নিয়ে যাবেন, তখন আমি আমার অনন্তকালের যে জীবন, এই জীবনের মধ্যে আমি চিরসুখী হতে পারবো এবং কবরেও শান্তিতে থাকবো, আখেরাতেও শান্তিতে থাকবো এবং সর্বশেষ ঠিকানা জান্নাত হবে। আর যদি আমরা আল্লাহ তাআলার বিধিনিষেধ না মানি, তাহলে আল্লাহ তাআলার কঠিন শাস্তি আল্লাহ তাআলা আমাদের জন্য ঘোষণা করে রেখেছেন। আল্লাহ বলেন সূরাতুল ফাজরে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার।
সূরাতুল গাশিয়ার ভিতরে আল্লাহ বলেন, ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাআলা অবশ্যই তাকে মহা শাস্তি দান করবেন। এবং সূরাতুল বুরুজ আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তোমার রবের পাকড়াও খুবই মজবুত পাকড়াও, যাকে আল্লাহ তাআলা ধরবেন তার কোনো মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হুসিবা ফাকাদ হুলিকা, যার হিসাব কিয়ামতের দিন নেওয়া হবে সেদিন তার ধ্বংস অনিবার্য। এই জন্য আল্লাহ তাআলার কাছে হিসাব দিয়ে আমরা পার পাওয়া কখনোই সম্ভব না। এই জন্য হিসাবটা যেন সহজ হয় এই দোয়াও করতে হবে, আবার পাশাপাশি হিসাব যেন সহজ হয় সে আমলও করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার করবেন তখন দুই শ্রেণীর লোক থাকবে। এক শ্রেণীর লোক ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে দিয়ে দেওয়া হবে তারা থাকবে ইয়ামিন দল, ডান দিকের দল। আর ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা আযাহরি, আর যার আমলনামা তার পিঠ দিয়ে দেওয়া হবে, তার বাম হাতে আমলনামা দেওয়া হবে, সে হবে বাম দল। আর ডান দল যাবে জান্নাতে, বাম দল যাবে জাহান্নামে। যারা ডান হাতে আমলনামা পাবে, আমলনামাটা পাওয়ার পরে দুনিয়াতে যেরকমভাবে আমরা ভালো সার্টিফিকেট, ভালো রেজাল্ট করলে সবাইকে দেখাই, ঠিক এরকমভাবে সে কাল কিয়ামতের ময়দানেও যারা ডান হাতে আমলনামা পাবে তারা তাদের আমলনামাগুলো নিয়ে ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, নিজের পরিবারবর্গের কাছে তার খুশি চিত্তে, সন্তুষ্টি চিত্তে মানুষকে দেখাবে আর বলবে, হ্যাঁ উমুকরাহু কিতাবিয়া ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। সে বলবে, আমি বিশ্বাস করেছিলাম দুনিয়াতে থাকা অবস্থায় একদিন আমার রবের সামনে আমার সাক্ষাৎ করতে হবে, ওইভাবেই আমি চলেছি, আজকে দেখো আমার আমলনামা আমার ডান হাতে আসছে। ঠিক এরকমভাবে আফসোসের সহিত যে ব্যক্তি বাম হাতে আমলনামা পাবে সেও আফসোস করতে থাকবে, হায় ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস যদি আমি মাটি হইতাম তাহলে আজকে আমার হিসাব হইতো না। এবং সে বলবে লা ইউগাদিরু, আমলনামা পাওয়ার পরে বলবে আয় হায় এটা কি আমল, এনে ছোট বড় কোনো কিছুই তো বাদ পড়ে নাই। সূরা কাহাফে আল্লাহ বলেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে এটা এমন কোন আমল নামা আমার ছোট থেকে ছোট গুনাহও তো বাদ পড়ে নাই, বড় থেকে বড় গুনাহও এখানে লিপিবদ্ধ হওয়া থেকে বাদ পড়ে নাই। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সকলেরই সেই জীবনটা আগত আসতেছে, এমন কোনো ব্যক্তি নাই যে সে বলতে পারবে গ্যারান্টি দিয়ে যে আমি ওই জীবনে পা দিব না। অবশ্যই ওই জীবনে পা দিতে হবে, আজ না হয় কাল। কারণ আমার আপনার সামনে কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আমি আপনি কত মানুষকে দাফন করেছি, ঠিক এরকমভাবে আমাকেও মানুষ দাফন করবে। আসুন ভাই, ওইভাবে আমরা চলি। রমাদান যেভাবে আমরা কাটিয়েছি ওখান থেকে শিক্ষা নিয়ে বাকি 11টা মাস এভাবে চালাই, ঠিক এরকমভাবে সারাটা জীবন যদি আমি ওইভাবে রমাদানের শিক্ষা অনুযায়ী চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে আমল করার সুযোগ দিবেন। আর যদি আল্লাহ তাআলার কে খুশি করার জন্য কোনো কাজ না করতে পারি, তাহলে আল্লাহ তাআলাও আমাকে আমল করার সুযোগ দিবেন না। তখন কিন্তু আল্লাহ তাআলার উপর দোষ দিলে চলবে না যে আল্লাহ তাআলা আমাকে তো আমল করার সুযোগ দেয় নাই, তাই আমি করতে পারি নাই। না ভাই, আল্লাহ তাআলা বলেন সূরা ইব্রাহিমে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা আমার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আরও বেশি বাড়ায় বাড়ায় দিব। দেখেন, আমল করাটা এটা অনেক বড় একটা নিয়ামত। অনেক মানুষ আমল করার ইচ্ছা সত্ত্বেও করতে পারে না, কারণ তার সুস্থতা নাই, তার সময় নাই, খুবই সে ব্যস্ত, ব্যস্ততার দরুন সে 2 রাকাতও নামাজ পড়তে পারতেছে না, নফল নামাজ। অতএব ভাই, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে আমল করার সুযোগ দিয়েছেন, এটা শুকরিয়া স্বরূপ আমল করতে হবে এবং যদি এভাবে আমল চালাইতে পারি আল্লাহ তাআলাও আমাদেরকে আমল করার সুযোগ করে দিবে। অতএব আসুন আমরা রমাদানের শিক্ষা অনুযায়ী নিজের জীবনকে কাজে লাগাই, নিজের পরিবারকে কাজে লাগাই, নিজের রাষ্ট্রকে কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।